এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্সের মাল দেখেন, ভালো করে ফোকাস করে ভাইয়া, হালকা একটু লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, অরিজিনাল প্যান্ট দেখেন।
ওকে, এই যে দেখেন রিপিট বাটন কিন্তু অরিজিনাল থাকবে,
ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে 15 রমজান পর্যন্ত। যারা যারা আসবেন এই 15 রমজান পর্যন্ত আসবেন। জ্যাক এন্ড জোন্সের একটা ছেঁড়া প্যান্ট, প্রোডাক্টটা খুব সুন্দর দেখেন।
অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, খুবই সুন্দর তো ভাই ছেঁড়াটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমি আগেই বলে দিচ্ছি। হ্যাঁ খুব সুন্দর, যারা ইন্টারেস্টেড আসবেন। এই ভাইয়া হ্যাঁ হ্যাঁ দেখেন,
অরিজিনাল গ্যাপ। ওকে, একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, এটা হচ্ছে স্লিম ফিট। হ্যাঁ, প্রাইস
হুম হুম টেক্সের মাল, সিএন্ডের মাল। এই যে দেখেন একটা প্যান্ট ভাইয়া, হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 টম টেলর, হয়তো বা অনেকে বলতে রিপিট বাটন সব অরিজিনাল।
এই যে অরিজিনাল ফ্লেক্স সিএন্ডের, অরিজিনাল টম টেইলর তো ভাই। এই যে এটা হচ্ছে অ্যামাজনের অরিজিনাল, এই কালারটা খুব সুন্দর, একদম অরিজিনাল এক্সপোর্টের।
এটা মধ্যে অ্যামাজন লেখা
হ্যাঁ, কালারটা দেখছেন কত সুন্দর বারিশকা।
এক্সপোর্ট। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কালার।
হ্যাঁ, এই যে আমি দেখায় দিই আপনাদেরকে, এই যে 100% অরিজিনাল বারিশকা।
সব দেখানো সম্ভব না তো ভাই, দোকানে আসার চেষ্টা করবেন সবাই ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাইট কিং এ। রাইট কিং থেকে কিন্তু আজকে আপনাদেরকে অসাম একটা অফার নিয়ে আসলাম। অসাম অফারে কিন্তু আপনারা হিউজ পরিমাণ জিন্স প্যান্ট পেয়ে যাবেন আর অনেক কম দামে পেয়ে যাবেন এক্সপোর্টের।
এক্সপোর্টের ঈদ ফেস্টিভ্যাল উপলক্ষে আমরা মাথায় রেখে কিছু এক্সপোর্টের প্যান্ট হিউজ পরিমাণে কালেকশন আমরা মাথায় রাখছি এবং কালেকশন করছি, যাতে কাস্টমাররা সহজে চিপ রেটে পারচেস করতে পারে। প্লাস এর পাশাপাশি কিছু ফর্মাল প্যানের প্রোডাক্ট রাখছি, তার পাশাপাশি কিছু থাই প্যানের প্রোডাক্টও মাথায় রাখছি, যাতে করে কাস্টমাররা সহজেই চিপ রেটে পারচেস করতে পারে।
ওকে
170 নাম্বার সব, Dhaka New Super Market, তৃতীয় তলা, রাইট কিং। যারা ইন্টারেস্টেড তারা আসবেন, ভালো মনে এসে বেছে বেছে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আশা করি আপনারা সহজেই ভালো প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, তো প্রথমে কি দেখাবেন? ওকে, তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে এক্সপোর্টের একটা প্যান দিয়ে আমরা শুরু করতেছি। এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্সের মাল দেখেন, ভালো করে ফোকাস করে ভাইয়া, হালকা একটু লাইট কালারের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন, এগুলা রেট ন্যাচারালি 600-700-র নিচে আপনারা পাবেন না ইনশাল্লাহ। আশা করি আমার দোকানে আসলে আপনার 450 করে পার রেট পেয়ে যাবেন। তার সাথে যে অফারটা থাকবে সেটা হলো যে 2 পিস 850, 3 পিস 1300। হয়তোবা আপনি যে অফারটা দিয়েছে আপনার আয়সা ইনশাল্লাহ আশা করি সবাই এই রেটে নিয়ে যাবেন, কোনো বার্গেন করবেন না, কোনো হ্যাগিং করবেন না। যারা ইন্টারেস্টেড তারা আসবেন, এসে টাকা দিয়ে চলে যাবেন, ঠিক আছে, কোনো বিরক্ত করবেন না।
ওকে,
একটা প্যান আছে ভাইয়া,
এই যে এটাও কি অরিজিনাল এক্সপোর্টের?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট অ্যাসিড ওয়াশের মধ্যে ভাইরা, ভালো মনে আসবেন সবাই, এসে বেছে বেছে নিয়ে যাবেন। এই যে দেখেন ভাইয়া,
ওকে,
এর মধ্যে কিছু ব্ল্যাক প্যান আছে, ব্ল্যাক প্যান দেখেন ভাইয়া, রিপিট বাটন অরিজিনাল দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা প্রোডাক্ট, অরিজিনাল প্যান্ট দেখেন, লেভেল কেটে দিছে এক্সপোর্টের প্যান।
ওকে, এই যে দেখেন রিপিট বাটন কিন্তু অরিজিনাল থাকবে।
হ্যাঁ একদম ব্ল্যাক ডায়মন্ড।
ওকে
যারা ইন্টারেস্টেড তারা আসবেন, এসে নিয়ে যাবেন। যারা হয়তোবা পারচেস করতে চাচ্ছেন তারা হয়তোবা ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমি সে অনুযায়ী আপনাদের পাঠিয়ে দিব।
ওকে,
আশা করি আপনারা এক্সপোর্টের প্যান্টগুলো আমার কাছে চিপ রেটে ভালো ভালো মানের প্রোডাক্ট আপনারা পাবেন, এই আশাটা আপনারা রাখতে পারেন। একটা প্যান্ট আছে দেখেন এক্সপোর্টের, দেখেন একদম কেয়ার লেভেল অরিজিনাল, দেখাই দেন ভাইয়া, ব্যাকসাইডে এইটা দেখাই দেন, দেখছেন?
খুব সুন্দর। ওকে, ব্যাক সাইডের শিলিটা দেখেন কত প্রিমিয়াম।
হ্যাঁ খুব একদম পুরো অরিজিনাল, আসবেন এসে নিয়ে যাবেন। এই যে এসও লিভারের মাল এক্সপোর্টের, দেখেন ওয়াশগুলা দেখেন, ওয়াশগুলো ভালোভাবে আপনারা ফোকাস করবেন, তাইলেই হবে যে কোন ওয়াশের পড়তে চাচ্ছেন আপনারা।
এসো লিভারের না?
এই একটা ওয়াশ দেখেন জ্যাক এন্ড জোন্সের।
জ্যাক এন্ড জোন্সের না? ওকে, খুব সুন্দর।
এই একটা প্যান্ট আছে র কালারের মধ্যে, যারা র কালারের প্যান্ট পারচেস করতে চান কিংবা ক্রয় করতে চান তারা আসবেন, আমাকে স্ক্রিনশট দিবেন, দিলে আমি আপনাদের পাঠিয়ে দিব।
ওকে,
একটু জিন্স কালারের মধ্যে যারা পড়তে চাচ্ছেন, হ্যাঁ সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আসবেন আপনারা নিয়ে যাবেন।
জিন্স কালারের মধ্যে না? ওকে, এই যে।
ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে 15 রমজান পর্যন্ত। যারা যারা আসবেন এই 15 রমজান পর্যন্ত আসবেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, ভালো মনে আসবেন সবাই।
ওকে, খুব চমৎকার চমৎকার জিন্স কালেকশন পেয়ে যাচ্ছেন রাইট কিং এ।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450 টাকায় অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
হ্যাঁ 450 টাকা এক্সপোর্টের প্যান্টগুলো।
হ্যাঁ,
এই দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা ছেঁড়া প্যান্ট, প্রোডাক্টটা খুব সুন্দর দেখেন।
অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, খুবই সুন্দর তো ভাই ছেঁড়াটা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমি আগেই বলে দিচ্ছি, হ্যাঁ খুব সুন্দর। যারা ইন্টারেস্টেড আসবেন এসে নিয়ে যাবেন, ভালো মনে আসবেন। এই যে বারিশকার প্যান্ট, সব ধরনের প্যান্ট আপনাদের কাছে রাখছি। হ্যাঁ আস্তে আস্তে আমরা কালেকশন করি প্রতিদিন, হয়তো বা ভাই হিসেবে আপনাদের বলে রাখি এই প্রোডাক্টের কালেকশনটা আমাদের ন্যাচারালি নিয়মিত আসতে থাকবে। যদি আপনারা আমাদের সাড়া দেন, প্রোডাক্টের সাড়া দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আরও ভালো প্রোডাক্ট পাবেন। হয়তো বা অনেকে আসে দোকানে আইসা বলে যে ভাই আমি তো যে প্রোডাক্ট দেখছি সে প্রোডাক্ট আশানুরূপ পাচ্ছি না, কিন্তু এর চাইতে ভালো প্রোডাক্ট আসতে থাকবে যদি আপনারা পারচেস করার স্টার্ট করেন।
আচ্ছা,
এই যে দেখেন এসিড ওয়াশের মধ্যে ওয়াশটা দেখেন, মানে প্রত্যেকটা প্রোডাক্টই লেটেস্ট আসবে।
ওকে
এই যে দেখেন প্রোডাক্ট, হয়তো আজকে যে প্রোডাক্টটা পাচ্ছেন কালকে আবার আসবেন আপনারা দোকানে, অন্য কেউ এসে নিয়ে যাবেন।
ওকে,
কন্টিনিউ আপনারা আসতে থাকলে ভালো প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন এসিড ওয়াশের মধ্যে ওয়াশগুলো দেখে দেন ভাইয়া, সুফিয়ান ভাইয়া,
খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার।
যারা পড়তে চায়। যে দেখেন আমি একটা জাস্ট একটা ওয়াশ ফিটিংটা আমি দেখাই দিই, দেখছেন
অনেক সুন্দর ফিটিং ভাই।
একটা এক্সাম্পল দেখাই দিলাম।
ওকে,
এই যে দেখেন গ্যাপের মাল, দেখেন মালটা দেখছেন ভাইয়া?
গ্যাপের না? এটা কি Original gap?
হ্যাঁ হ্যাঁ দেখেন
ওকে, প্রাইস থাকবে 450।
450। এগুলো ন্যাচারালি 600-700 নিচে পাবেন না, ঠিক আছে? দেখেন, দেখছেন ভাই প্যান্টটা দেখছেন, 600-700 নিচে পাবেন না, কিন্তু আমার কাছে আসলে 450, ভালো মাইন্ডে আসবেন।
হ্যাঁ, খুব সুন্দর,
এই যে দেখেন একটা প্যান্ট এসিড ওয়াশের মধ্যে, দেখছেন প্রোডাক্টটা দেখছেন ভাইয়া, ওয়াশটা দেখছেন, ওয়াশগুলো কিন্তু খুব সুন্দর আছে।
খুব সুন্দর।
যারা পড়তে চান তারা আসবেন। এই যে জ্যাক এন্ড জোন্সের মাল, হালকা লাইট কালারের মধ্যে,
এই যে একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, এটা হচ্ছে স্লিম ফিট। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 450।
450। আর 2 পিস 850, 3 পিস 1300।
ওকে, খুব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ব্লু শেডের মধ্যে।
একটু ব্লু শেডের মধ্যে যারা পড়তে চান একটু ব্লু শেড পরবেন, আসবেন।
হ্যাঁ,
আর আরেকটা কথা হইলো ভাইয়া, আপনারা ওই যে ডেলিভারি চার্জ 150 টাকা, আর 150 টাকা আমাকে অগ্রিম দিতে হবে, এটাই আর কিছু না। এই যে দেখেন লাইট কালারের মধ্যে একটু
ওকে,
যারা নিতে চান ঢাকার বাইরে আমাকে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে, তাইলেই হবে।
হুম,
আর সবসময় চেষ্টা করবেন ভাইরা আপনারা একটু দোকানে এসে পারচেস করার জন্য, ঠিক আছে। হয়তোবা আমার কে কি কি ভাবে সেটা না, দোকানে এসে ভালো মনে আসবেন, এসে পারচেস করে নিয়ে যাবেন। এই একটা প্যান্ট দেখেন
ওকে, মাত্র 450।
450 টাকা,
এ হচ্ছে আরেকটা প্যান্ট, খুবই সুন্দর, মাত্র 450 টাকায়।
50 টাকা।
হ্যাঁ,
দেখছেন প্যান্টটা একটু ব্যাগি টাইপের, যারা পড়তে চায় হালকা, কেউ যদি পড়তে চায় এটা পড়তে পারবে।
ওকে,
এই যে ফ্লেক্সের মাল, সিএন্ডের মাল। এই যে দেখেন একটা প্যান্ট ভাইয়া, হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ ওয়াশটা দেখছেন খুব সুন্দর একটা ওয়াশ, যারা পড়তে চায় ইন্টারেস্টেড তারা আসবেন।
এই যে অরিজিনাল ফ্লেক্স সিএন্ডের, খুবই সুন্দর। হুম
এই একটা প্যান্ট আছে দেখেন একটু ডিজাইনেবলের মধ্যে,
হুম,
প্যান্টগুলো ভালোভাবে ফোকাস করে করে দেখান, ঠিক আছে ভাইয়া।
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর।
যারা পেন পড়তে চায় হয়তো বা এক্সপোর্টের প্যান পাচ্ছে না কোনো জায়গায়, আর আমি এই এক্সপোর্টের প্যান আল্লাহর রহমতে 12 মাসই আমি কালেক্ট করি।
হুম
হয়তো বা অনেকে ঈদ উপলক্ষে ঈদ ফেস্টিভ্যালে কেউ হয়তো বা সবাই এইসব প্যান প্রোডাক্ট করতেছে, পারচেস করতেছে, দামি দামি প্যান, হয়তো বা এই টাইপের প্যান আমিও তো পারচেস করবো, কিন্তু ন্যাচারালি হয়তো বা কেউ এই প্রোডাক্ট কম পারচেস করে, হয়তো বা এই প্রোডাক্টের ভিতরে ঝোঁক বেশি, টেন্ডেন্সি বেশি, ঠিক আছে।
হুম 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 হুম,
তাই আমি এই ন্যাচারালি এক্সপোর্ট প্লাস থাইয়ের মধ্যেও টেন্ডেন্সি আমার আছে। যারা ইন্টারেস্টেড তারা হয় এক্সপোর্ট প্যানের প্রতি যারা হয়তো বা ইন্টারেস্ট আমার দোকানে আসবেন, থাই প্যানের মধ্যে যথেষ্ট প্যান আছে, তারাও এসে নিয়ে যাবেন। এই যে দেখেন টম টেলরের মাল, হয়তো বা ঈদ, এই যে হয়তো বা আমাকে আমাকে হ্যাঁ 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 টম টেলর, হয়তো বা অনেকে বলতে পারে যে ভাই আপনি থাই খালি এক্সপোর্ট কালেকশন করতেছেন, থাই পেনের কালেকশন নাই।
ওকে, টম টেলরের লেভেলটা দেখা দেন, লেভেলটা। এই দেখেন অরিজিনাল টম টেলর তো ভাই।
না, আমি দুইটা মাপ মতোই কালেকশন করি।
হুম,
যারা আসবেন তারা এসে ভালো মনে নিয়ে যাবেন, চিপ রেটে ইনশাল্লাহ পাবেন। ঈদ ফেস্টিভ্যালও আসবেন, সবাইকে আমাকে নিল, মানে সবার প্রতি আহ্বান রইল, ঈদেও আসবেন ইনশাল্লাহ, এসে বেছে বেছে প্যান নিয়ে যাবেন। ঈদেও আপনাদের প্রতি রইল সালাম রইল সবার প্রতি, ঠিক আছে, ভালো মনে আসবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে পুল এন্ড বিয়ারের লেদার প্যাচ, এবং এই যে দেখেন অরিজিনাল পুল এন্ড বিয়ার, ঠিক আছে।
পুলেন বিয়ারের মাল, হ্যাঁ সবার প্রতি সালাম রইল, সবাই আসবেন, ঈদের সময় আসবেন, এসে বেছে বেছে নিয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যামাজনের প্যান্ট। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অ্যামাজনের অরিজিনাল প্যান্ট।
হ্যাঁ অ্যামাজন রিপিট বাটন সব অরিজিনাল। এটা মূলত অ্যামাজন লেখা, এর মধ্যে গ্যাপের পেন, এটা একটা কেয়ার লেভেল লিখে দিছে, মূলত এটা না, এটা গ্যাপের পেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই জ্যাক এন্ড জোন্সের একটু ডিপ কালার মধ্যে যারা পড়তে চায় আসবেন, দেখছেন
হুম, ওকে
এই একটা পেন অ্যাসিড ওয়াশের মধ্যে, যারা ইন্টারেস্টেড তারা আসবেন ভাই হিসেবে, এসে বেছে বেছে নিয়ে যাবেন।
ওকে
এই অফারটা শুধু আপনাদের জন্য থাকবে না, এটা ঈদের সময় আসবেন, ঈদের সময় নিয়ে যাবেন।
ওকে
প্যান্ট যাদের লাগবে 4টা 5টা নিয়ে যাবেন, কালেকশন একই থাকবে, হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য করব।
ওকে,
4টা 5টা যারা নিতে চান নিয়ে যাবেন।
এটা 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র ওকে।
প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, থাই প্যান্ট হলো ডপের মাল।
থাই প্যান্ট, হ্যাঁ।
ওয়াশটা দেখেন, কাপড়টা দেখেন সুফিন ভাইয়া।
খুবই সুন্দর ফ্যাব্রিক্স, খুব চমৎকার।
হ্যাঁ, একটু ওয়াশটা কাপড়, হ্যাঁ ফেব্রিক্স চমৎকার, নিট কাপড়ের মধ্যে এগুলো 700 টাকা হলে পেয়ে যাবেন।
700।
হ্যাঁ, 700 টাকা নিট কাপড়।
ওকে,
তবে এগুলোর মধ্যে কিছু কিছু কোয়ালিটির মধ্যে ভেরিয়েশন আছে, আপনাদের বলে দিই ভাই হিসেবে 700 650 এর মধ্যেই থাকবে রেট, বলে দেওয়া ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এই যে এই প্যান্টগুলো আপনারা পাবেন 650 টাকার মধ্যে, 650, ঠিক আছে।
অনলি 650। ওকে,
এর মধ্যে কিছু কিছু যেগুলো আমি বলে দিতেছি হিন্টস দিয়া, হ্যাঁ, যেগুলো রেট 50 টাকা কমে, 50 টাকা কমাই দিতেছি, যেগুলো 650 টাকা পড়বে।
অনলি 650 টাকা, খুব চমৎকার।
হ্যাঁ, 650 টাকা। আমি নামায় নামায় দেখাইতেছি ভাই, ফোকাস করে, কেউ মাইন্ড করবেন না।
হুম
আমি হয়তো বা সবাই এক পিস এক পিস করে দেখে পরে আমি ডিসপ্লে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিব। সবাইকে আগে ফুটেজগুলো দেখাইতেছি, ধরে ধরে তুলে ধরতেছি নিট কাপড়ের মধ্যে, এগুলো আমি তুলে তুলে ধরতেছি।
হুম খুবই চমৎকার চমৎকার পোশাক, মাত্র 700 টাকা।
হ্যাঁ, আমি এগুলো তুলে দিচ্ছি যাতে করে তাদেরকে কোনো জানি হ্যারাসমেন্ট হইতে না হয়। এই যে ক্যান্ডি কাপড়ের মধ্যে 650 টাকা পড়বে,
আচ্ছা, 650 টাকা। ওকে, খুব সুন্দর।
তুলে তুলে ধরতেছি ভাইয়া, যে এই এই টাইপের হইতে পারে, এই সিচুয়েশনে এই টাইপের হইতে পারে, এই রেটগুলো এইভাবে থাকবে। আপনাদের সুন্দরভাবে কনসেপ্টটা ক্লিয়ার করে দিতেছি, যাতে কনসেপ্টটা আপনাদের মধ্যে যেন কোনো জড়তা কিংবা কোনো মনোমালিন্য না থাকে। এই যে একটা পেন 700 টাকা পড়বে, একটু কাপড়টা দেখে দেন।
ওকে, হ্যাঁ, ফ্যাব্রিক্স ভালো আছে, সফট।
একটা পেন আছে, এগুলো 700 টাকা পড়বে।
এটা 700।
কাপড়টা দেখেন।
সুন্দর।
এই একটা পেন আছে 700 টাকার মধ্যে পড়বে, কাপড়টা দেখে দেন।
খুবই সুন্দর।
দেখছেন
ব্যাক সাইডে নিয়ে দেখেন না, কারণ আলো কম তো। ওকে, খুব সুন্দর।
দেখছেন ওয়াশটা দেখছেন ভাইয়া? তো দেখেন ভালোভাবে দেখেন, একের একটা ওয়াশ।
ওকে।
একটা পেন আছে ভাইয়া ব্ল্যাক শেডের মধ্যে, দেখেন black, sorry black, black diamond, black diamond যারা চাবেন তারা হলে এগুলা 650 টাকা হলেই পেয়ে যাবেন, 650 টাকা।
black শেডের মধ্যে না? ওকে, 650।
একটা পেন আছে ভাইয়া, একটু কালারটা দেখেন ভাইয়া, ইউনিক কালার, খুব সুন্দর কালার, এগুলা পড়বে ভাইয়া 650 টাকা।
খুব সুন্দর কালার ভাই। ওকে,
তারপর একটা কালার আছে
অ্যাশের ভিতরে না?
অ্যাশের ভিতরে, এটা পড়বে 700 টাকা, নিট কাপড়ের মধ্যে।
700।
কাপড়টা একটু ভালোভাবে দেখায় দেন ভাইয়া, হয়তো অনেকে আইসা করবো ভাই এটাও 650 টাকা দেন, কিন্তু তারা তো বুঝবে না ভাইয়া, এক একটা প্যান্টের এক এক রেট, ঠিক আছে ভাইয়া।
খুব। হুম
হয়তোবা তারা হয়তোবা অনুধাবন করবে না, তারা তো তাদের রেটটা এক্সপ্রেশন করবে, কিন্তু আমরা তো রেটটা কিনে আনি, যে রেটে আমাদের সেই রেটে বিক্রি করতে হয়। আমরা চাইলাম যে না 50 টাকা কমে আমরা ওনার থেকে কিনে নিয়ে, না, উনি আমাদের সেই স্যাক্রিফাইসটা করে না, আমরা যে রেটটা পাই সে রেট দিয়ে কিনে আনতে হয় আমাদের। হয়তোবা আপনি হয়তোবা এই প্যান্টটার সাথে এটার সাথে কম্পেয়ার করলেন, হইলো না। এই প্যান্টটা দেখেন,
হুম
এটা কোয়ালিটি ফুল প্যান্ট ভাইয়া, এগুলো পরে মজা পাবেন।
ওকে।
দেখেন হয়তোবা অন্য দোকানে কি প্যান্ট বেচে আমি জানি না, এই যে দেখেন কাপড় দেখছেন, খুব সুন্দর কাপড়, নিট কাপড়, পরে মজা পাইবেন।
হুম
গেল না। ফর্মাল পেনের কিছু কালেকশন রাখছি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ফর্মাল। এগুলো প্রাইস পড়বে 550 টাকা। এই যে দেখেন ভাই একটু ধরেন ধরে ধরে একটু দেখা দেন ভাই,
550 টাকা। হুম হুম ফেব্রিক্স খুব ভালো,
খুব সুন্দর। হ্যাঁ, এই একটা পেন আছে দেখেন ফর্মাল, দেখেন ভাইয়া, এগুলো প্রাইস পড়বে 550 টাকা।
খুব সুন্দর। 550 টাকা।
একটা ফর্মাল আছে দেখেন চেকের মধ্যে, প্রাইস পড়বে 550 টাকা।
চেকের মধ্যে। হ্যাঁ,
একটা ফর্মাল আছে ব্ল্যাক ডায়মন্ড, এগুলো ন্যাচারালি 700 টাকা করে বিক্রি করে, হ্যাঁ আমি 550 টাকাই রাখছি, রেট আপনাদের জন্য কমাই রাখছি।
হুম ওকে,
তারপর একটা ফর্মাল আছে দেখেন ভাইয়া, ফর্মাল প্যান্ট 550, প্রিন্টটা দেখছেন।
550।
তারপর একটা প্রিন্টের মধ্যে আছে, এখন আইছে প্রিন্টটা মূলত, হ্যাঁ ব্লু শেডের মধ্যে 550।
খুব সুন্দর, 550,
একটা প্রিন্ট দেখেন
অনলি 550।
550 টাকা।
ওকে,
তারপর একটা প্রিন্ট আছে
খুব চমৎকার প্রিন্ট। প্রাইস থাকবে 550।
550 টাকা। একটা প্রিন্ট আছে ব্ল্যাক শেডের মধ্যে মার্কুইস কাপড়, দেখে নেন, ব্ল্যাকই কিন্তু একটু অন্যরকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো 600 টাকা করে, আমি 550 টাকা দিচ্ছি।
ওকে,
তারপর একটা আছে
ওই কালারটা খুব সুন্দর,
550 টাকা।
550 টাকা। আচ্ছা, তো এখন কিছু এক্সপোর্টের কিছু প্যান্ট দেখা দেন।
আর একটা আছে, হ্যাঁ আর আরও কিছু এক্সপোর্টের প্যান আছে আমি দেখাবো।
হুম হুম মাত্র 550।
এই যে দেখেন এটা ফর্মালটা 550 টাকা।
ওকে,
একটা আছে
550।
550 টাকা। আর কিছু হিউজ পরিমাণে আরও কিছু এক্সপোর্টের প্যান আছে, আমি হয়তো বা ওনাদের হয়তো বা এত অ্যানালাইসিস সময় দিতে পারিনি, আরও কিছু দেখাচ্ছি এক্সপোর্ট 450। এই যে দেখেন ভাইয়া গ্যাপের প্রোডাক্ট, একটা প্যান্ট দেখেন ভাইয়া, ওয়াশটা দেখেন।
হুম হুম এটাও খুব সুন্দর। এই প্যান্টটা বের করেন তো ভাই, এই যে এই প্যান্টটা একটু লাইট কালার প্যান্টগুলো একটু বের করেন তো।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ এগুলো দেখাচ্ছি, একটু দেখাচ্ছি
এই অ্যাশ টাইপের, একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, কালারটা দেখছেন কত সুন্দর।
এক্সপোর্ট। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কালার,
ওকে,
হালকা একটু লাইট কালারের মধ্যে যারা পড়তে চায়,
লাইট কালার। হ্যাঁ,
হালকা লাইট কালার যারা পড়তে চায়, H&M এর আরও আছে ভাইয়া, এই যে একটু লাইট কালার বারিশকার।
বারিশকা। হ্যাঁ, এই যে আমি দেখায় দিই আপনাদেরকে, এই যে 100% অরিজিনাল বারিশকা।
সব দেখানো সম্ভব না তো ভাই, দোকানে আসার চেষ্টা করবেন সবাই ভাইয়া, একটু চেষ্টা করবেন, একটু ট্রাই করবেন, একটু এফোর্ট দিবেন, ঠিক আছে, যে কি যতটুকু সম্ভব দোকানে আসা। আর যারা নিত্যন্ত অসহায়,
এই প্যান্টটা দেখা দেন, এই যে এই প্যান্টটা।
যারা নিত্যন্ত অসহায় বলতে কি যারা আসতে পারতেছেন না, একটু কষ্ট যে না একটু দূর দূরান্তে, সমস্যা নাই, আপনি নিজ তাগিদে আমি আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই যে অনলাইন মাল, ঠিক আছে, একদম হেফাজতে আপনাদের স্থানে পৌঁছে যাবে, আপনারা কোনো ফ্রাস্ট্রেশন হওয়ার কোনো।
ওকে,
নেক্সটের মাল দেখেন প্রোডাক্টটা কত সুন্দর।
নেক্সটের।
দেখেন এগুলো আমি অন্তত আপনাদের ভিডিওতে দেই নেই, দেখছেন?
এই যে নেক্সটের না?
এই যে এখন দিচ্ছি, ভিডিওতে দেই নেই আমি, যে এখন দিচ্ছি কি কারণে, হিউজ কালেকশন আছে, আপনারা ভালো মনে আসবেন।
ওকে
এই যে দেখেন,
ওকে
সব দেখানো সম্ভব না, তারপরেও কিছু কিছু আমরা হাইলাইটস করে দিতেছি। ভাই বলছে সুফিয়ান ভাই যে একটু হাইলাইটস করে দেন, হাইলাইটস করে দিতেছি ভাই।
ওকে, অনলি।
জাস্ট আমার ভাইয়ের রিকোয়েস্ট আমি রাখতেছি আপনাদের জন্য। এই যে দেখেন হিউজ কালেকশন আছে, একটু দোকানে আসবেন, এসে ভাই হিসাবে বেছে বেছে নিয়ে যাবেন।
ওকে
এই যে এই প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা প্যান্ট, হালকা লাইট কালারের মধ্যে।
ওকে, তো আপনার শপ লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমি আগে বলছি New Super Market 9 নম্বর গলি, তৃতীয় তলা, রাইট কিং, 170 নম্বর শপ। যারা ইন্টারেস্টেড তারা ভালো মনে আসবেন, এসে বেছে বেছে নিয়ে যাবেন। সবাইকে জানাইতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।